আসসালামু আলাইকুম everyone, welcome back to my profile. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে একটা সময় ছিল যখন আমি কসমেটিক্স বা ড্রেস, জুতা এগুলো পছন্দ করতাম বা এগুলো হচ্ছে পারচেস করতাম অনলাইন থেকে। বেশিরভাগই আমার কেনাকাটা হতো অনলাইন থেকে। এই জন্য কিন্তু আমাকে মেসে বলতো অনলাইন আপা। তো ওই দিনগুলোর কথা এখনও মনে পড়ে। যাই হোক, ফিরে আসি আমার ভিডিওর কথায়। আজকে আমি আমার ক্রোকারিজ আইটেমের প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো আমি হচ্ছে কিনেছি আমার শখ থেকে বলেন আর প্রয়োজন থেকে বলেন দুটাই। যেহেতু আমার নতুন সংসার গোছানো হচ্ছে, এই জন্য আমি টুকটাক কেনাকাটা <laughs> করি আর কি। আর এগুলোই আপনাদের সামনে হচ্ছে তুলে ধরার চেষ্টা করি আর নিজের আনন্দগুলো আপনাদের সাথে ভাগাভাগি করে নিই এভাবেই। এইটা আমি মেয়োনিজ বা সস রাখার জন্য এটা নিয়েছিলাম, যেহেতু বিকেলে নাস্তায় ভাজা পোড়া থাকে, সাথে প্রায় সস থাকে, যার জন্য এটা নিয়ে নিলাম। আর এর আগে একটা গ্লাস দেখিয়েছিলাম, পিচ্ছি একটা গ্লাস, ওটা আমার বাবুর জন্য নিয়েছিলাম। তারপরে আমি তিনটা বাটি নিয়ে, তার মধ্যে ছোট দুইটা বাটি যেগুলো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বাটিগুলো অনেক সুন্দর ছিল, এগুলোতে আমি চটপটি খেতে পারবো এটার জন্য নিয়ে। আর এগুলো হচ্ছে মার্বেলের আর কি। এর আরও তিনটা থাল আছে, এগুলো সব মিলে একটা সেট ছিল, তিনটা বাটিতে এক সেট। প্রথমে আমি যে হচ্ছে ছোট ছোট বাটিগুলো দেখালাম, ছোট বলতেও কিন্তু ছোট না, ওগুলো কিন্তু মাঝারি আকারের। তার সাথে এইটা বাটি ছিল, তিনটা বাটি এক সেট ছিল। তো দুইটা বাটি সেট নেওয়া হয়েছে, যে দুইটা বাটি সেট আপনাদের দেখাই দিলাম। কেনাকাটা করতে আমি ভীষণই পছন্দ করি, আর এখন তো নিজের সংসারের জন্য কেনাকাটা করতেছি, এটা দিয়ে তো আরও বেশি ভালো লাগা কাজ করতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আবারও ভিডিওতে চলে আসি। এই যে এই বাটিটা দেখছেন, এটা কিন্তু আড়ং বাটি। এই বাটিগুলো আমাকে সামনাসামনি দেখতে অনেক বেশি কিউট লাগছিল, তাই আমি এগুলো নিয়ে নিই। এর আগেও কিন্তু কিছু কেনা ছিল। তারপরে এটা হচ্ছে একটা প্লেট। আমি স্কোয়ার শেপের জিনিসপত্রগুলো অনেক বেশি লাইক করি। আমি স্কোয়ার শেপের ডিনার সেট নিতে যাচ্ছিলাম, তো আপনাদের ভাইয়া বলছিল আমরা যেহেতু সামনে ঢাকা যাব, ঠিক তখনই আমরা এগুলো কিনবো, এখন তুমি অল্প অল্প নাও। তো স্কোয়ার শেপের অন্তত লুজ একটা প্লেট আমি নিয়ে নিই। এখানে ভাবলাম যে এখানে তো হচ্ছে রোস্ট করলে রোস্ট রাখা যাবে। তারপরে মেন পার্টে চলে আসি। লাস্টে আমি মেন পার্টটা রাখছি। তো মেন পার্ট দেখতে হলে অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মেন হচ্ছে আমি এখানে ছয়টা প্লেট নিই। ছয়টা প্লেট নিয়ে এটা হচ্ছে খুবই সুন্দর ছিল, ক্যামেরার চাইতে সামনাসামনি এর কালারগুলো অনেক বেশি ভালো ছিল। আপনাদের ভাইয়ার পছন্দ ছিল আরেকটা বাদাম বাদাম কালার না বিস্কিট কালার হবে এরকম কালার, কিন্তু দুর্ভাগ্যবশত ওইটা সেট পাওয়া যায়নি। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগার ছিল, আমি এটা নিয়ে নিই। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে শপিং করবেন, আর শপিংগুলো আমাদের মাঝে শেয়ার করবেন যেমন আমি করতেছি। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়, যেটা আপনারাও জানেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।